উন্নতির কারিশমা। এই চোখ দিয়ে মানুষ উন্নতিও করতে পারে, এই চোখ মানুষের অবনতিরও কারণ হয়। যে এই চোখ দিয়ে সে আখিরাতকে সামনে রাখে, জান্নাতের জান্নাত দেখে, জান্নাতকে নিয়ে চিন্তা ভাবনা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে, এই চোখ তার উন্নতির কারণ হবে, সফলতার কারণ। আর এই চোখ যদি সে খারাপ জিনিস দেখে, দুনিয়ার প্রাচুর্যের দিকে চোখ যায়, অন্যের সম্পদের দিকে চোখ যায়, অন্যের পকেটের দিকে চোখ যায়, তাহলে এই চোখ তার অবনতির কারণ হবে। যখন অন্যের সম্পদ দেখবে লোভ আসবে, আফসুস আসবে। হাদিস আল্লাহ নবী বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম মা ইয়াফতাহুল্লাহু লাকুম মিনাদ দুনিয়া। আমার তো তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি আশঙ্কা হয় যে আল্লাহ পাক তোমাদেরকে যখন প্রাচুর্য ঢেলে দিবেন দুনিয়াতে, ওই অবস্থাটায় তোমাদের কি হবে দিনদারির, আমার খুব আশঙ্কা হয়। ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম, তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি আশঙ্কা করি আমি যে আগের জাতি যেমন প্রাচুর্যের অধিকারী হয়ে আখিরাত ভুলে গেছে, তোমাদের অবস্থাও তেমনটা হয়ে যাবে। এটা আমার সবচেয়ে বেশি ভয় হয় উম্মতের ব্যাপারে। আল্লাহ নবী এই কথা বলে দিয়েছেন। মান কাম মান মান কানা হাম্মুহু মান কানা হাম্মুহু হাম্মাদ দুনিয়া হাম্মাল মাআদ, যার সব চিন্তা আখিরাত কেন্দ্রিক। হাদিস আল্লাহ নবী বলেন, কাফাহুল্লাহু হাম্মাহু মিনাদ দুনিয়া, আল্লাহ তার দুনিয়ার সমস্ত প্রয়োজন পূরণ করে দেবেন, সব প্রয়োজন পূরণ করে দেবেন। আর ওয়ামান তাশাআবাত হুমুমুহু ফি দুনিয়া, যার সব চিন্তা ভাবনা দুনিয়া কেন্দ্রিক, আখিরাতের সফলতার কোনো চিন্তা ভাবনা তার ভেতরে নাই। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক তাকে কোন উপত্যকায় ধ্বংস করবেন তার জানা নাই। হ্যাঁ, কোন জায়গাতে সেকে আল্লাহ পাক ধ্বংস করে দেবেন। তো এই যে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেছেন তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য সময় বের করো। যদি বের করো তাহলে কি হবে? আমি আমলা সাদরা গিনান, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব, তোমার অন্তরকে আমি ধনী বানিয়ে দিব, যতটুকুন দিব ওটাকেই অনেক কিছু মনে করবে, বাস আমার কাজ হয়ে গেলেই হলো, খুব বেশি আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন মিটলেই হলো। আমি তোমার অন্তরকে ধনী বানিয়ে দিব, প্রাচুর্যশীল বানিয়ে দিব। আর ও আসুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতা অভাব অনটনকে দূর করে দিব। ইল্লাম তাফআল, যদি ইবাদতের জন্য সময় বের না করো, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততা তোমার ভেতরে, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করতেই পারছো না, মালাআতু ইয়াদাকা শুগলান, আমি তোমার হাতকে ব্যস্ততায় ভরে দিব। ফলে এত ব্যস্ত তুমি ইবাদত করার জন্য সময় বের করতে পারবে না, এত ব্যস্ত তুমি। ওয়াল ওয়ালাম আসুদ্দা ফাকরাক, এটাও জেনে রাখো শাস্তিস্বরূপ তোমার দারিদ্রতা অভাব অনটন আমি কোনোদিন বন্ধ করব না, দেখেন না, অনেক মানুষ বলে হয় না, মাস শেষে হয় না, তার হয় না, কখনোই হয় না, তার অভাব থেকেই যায় যে মাস শেষ কিন্তু এটা দিয়ে হচ্ছে না, প্রয়োজন পূরণ হচ্ছে না। এটু অকৃতজ্ঞতা, কানাআত নাই, অন্তরে কানাআত নাই, অল্প তুষ্টির গুণ নাই। এই জন্য যতই আসুক পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার ইনকাম করতেছে, তারপরে বলো বলে আমার হয় না, আমার দিন শেষে মাস শেষে চলে না, হয় না। তো এইটা আফসোস। কানাআত যদি না থাকে, অল্প তুষ্টির গুণ, তাহলে অন্তরে আক্ষেপ তৈরি হয়, লোভ তৈরি হয়। তো এই আয়াতে কারিমা আমাদেরকে উপদেশ দিচ্ছে, নির্দেশনা দিচ্ছে যে প্রাচুর্যের দিকে অন্তরকে ঝুঁকিয়ে দিও না, বরং এগুলো সব ধ্বংসশীল, আখিরাতকে প্রাধান্য দাও। আর দুনিয়ার যাপিত জীবনে তোমার যা প্রয়োজন দুনিয়া থেকে, তুমি সেটার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাও, সেটা নিন্দার কোনো বিষয় নয়। দুনিয়া কামানো নিন্দনীয় নয়, দুনিয়াতে দিল লাগানো নিন্দনীয় বিষয়। দুনিয়ার প্রতি আসক্তি নিন্দনীয়, দুনিয়া প্রীতি নিন্দনীয়, দুনিয়ার থেকে উপার্জন করা নিন্দনীয় নয়, তিরস্কারের বিষয় না। কারণ আমার তো উপার্জন করেই চলতে হবে, উপকরণ নির্ভর করেই চলতে হবে, মানুষকে দিতে হলে, সহযোগিতা করতে হলে আমাকে আর্ন করতে হবে, তো আমার দানের জন্য তো আমার উপার্জন জরুরি। তো ইসলাম তো উপার্জন করতে নিষেধ করে নেই। নামাজ শেষে বলছেন বেরিয়ে যাও, অবতাগু মিন ফাদলিল্লাহ, যাও মসজিদে থাকার দরকার নেই, বের হও, নামাজ শেষ যাও বের হও, গিয়ে তোমার রিজিক নিয়ে নাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে ছড়িয়ে পড়ো। তো কেন বললেন আল্লাহ এই কথা? এই জন্যই বলেছেন যে আমার প্রয়োজনকে আমাকে নিতে হবে। কিন্তু এর অর্থ এই নয় যে আমি এটার পেছনেই পড়ে আমার দিন আখেরাত সব কিছু আমি শেষ করে দিব, এই অর্থ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন লিনাফতিনাহুম ফি, দুনিয়ার প্রাচুর্য পরীক্ষার বিষয়। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দুই জায়গায় আল্লাহ বলেছেন তোমাদের ধনসম্পদ তোমাদের পরীক্ষার কারণ, সন্তানাদি তোমাদের পরীক্ষার কারণ। তো প্রাচুর্য আল্লাহ পাক মানুষকে পরীক্ষা করেন প্রাচুর্য দিয়ে। এই প্রাচুর্য সাধারণত মানুষ প্রাচুর্য পেলে আখেরাত ভুলে যায়। এই জন্য আল্লাহ বলছেন যারা স্বাচ্ছন্দ্যেও দান করে, কারণ স্বাচ্ছন্দ্য অবস্থাতে মানুষ এতটাই আরামায়েসে থাকে, আল্লাহর রাস্তা দান করতে হবে এটাও ভুলে যায়। আবার গরিব অবস্থাতে নিজের কাছে নেই, কি দান করবে? তো সেই জন্য আল্লাহ বলছেন যারা সুখ স্বাচ্ছন্দ্যে দুঃখ দুর্দশায় যারা দান করে, উভয় অবস্থাটা আল্লাহর কাছে প্রশংসনীয়। যা সে আল্লাহকে ভুলে নাই, এত প্রাচুর্যের অধিকারী হওয়া সত্ত্বেও আল্লাহর রাস্তায় দান করতেছে, যাকাত আদায় করতেছে, মানে কি সে আল্লাহকে ভুলে নাই, প্রশংসিত সে। আর যে ব্যক্তির নিজেই অভাবী, অভাব অবস্থায় তার কাছে কিছু নেই, কি দান করবে, তারপরে সে দান করছে, এটা তার কামেল ইমানের আলামত।
অভাবী অবস্থায় দান করা এটা পরিপূর্ণ ইমানের আলামত। আম্মা জান আয়েশা সিদ্দিকার বাসায় একদিন এক মহিলা আসছে, বাচ্চা একটা মেয়ে নিয়ে আসছে সাথে, ক্ষুধার্ত, দুজনই ক্ষুধার্ত, মা মেয়ে। বললেন খাবার কিছু থাকলে দেন আমাদেরকে। ঘরের মধ্যে আছে একটা খেজুর, একটা খেজুর আল্লাহ নবীর ঘরে, চিন্তা করেন একটা খেজুর, এই একটা খেজুর তিনি রেখেছেন আল্লাহ নবীর জন্য, উনি আসবেন ওনাকে খাবার দেবেন। চাওয়ার পরে আল্লাহ নবীর ঘর তো ঐতিহ্যবাহী ঘর, এই ঘরে কেউ এসে চেয়েছে খালি হাতে ফেরত গিয়েছে এমন ইতিহাস নাই। হাদিসে আসছে আল্লাহ নবীর কাছে কেউ কিছু চাইলো, আল্লাহ নবী বলছেন না আমার কাছে নাই, এটা বলেন নাই জীবনে, কখনোই বলেন নাই। এই খেজুর দিয়ে দিয়েছেন। আমাদের আয়েশা বলেন আমি তাকিয়ে থাকলাম খেজুরটা দেওয়ার পরে মা এই খেজুরটাকে, দুই বোন ছিল সাথে, এই খেজুরটাকে দুই ভাগ করে বিচিটা ফেলে দিয়ে অর্ধেক এক বোনকে আরেক আরেক অর্ধেক আরেক মেয়েকে, দুই বোনকে দিল। মা অভুক্তই থাকলো। তা মায়ের যে মমতা, এটা উনি বললেন যে দেখো মায়ের মমতা কি সন্তানের প্রতি। তো এখানে তো এই ঘটনাও আসছে, নিজে না খেয়ে অভাব অবস্থাতে দান করে দিলেন, এটা কামেল ইমানের আলামত। তো আল্লাহ বলেন যে ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, আপনার রবের রিজিক এটা শ্রেষ্ঠ এবং স্থায়ী, মানে আখিরাতের রিজিক। আখিরাতে যেটা আল্লাহ আমাদেরকে দান করবেন এটা তো অবশ্যই শ্রেষ্ঠ দুনিয়ার নিয়ামতের তুলনায়। দুনিয়াতে খাওয়ার পরে মানুষের এগুলো মলমূত্র হয়, জান্নাতে খাওয়ার পরে মলমূত্র হবে না। তাহলে জান্নাতের নিয়ামত শ্রেষ্ঠ নয়? জান্নাতের নিয়ামত শ্রেষ্ঠ। আবকা, দুনিয়ার নিয়ামত খাওয়ার পরে শেষ, ধ্বংস হয়ে যাবে। হাদিসেও আসছে যে মানুষ শুধু বলে মালি মালি, ইয়াকুল ইবনু আদম মালি মালি, আমার মাল, এটা আমার মাল, মানুষ বলে। আরে তার মাল তো তিনটা জিনিসের সমষ্টির নাম। ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস, তিন জিনিসের নাম তার মাল। এক মা আকালা ফা আফনা, যা খেলো তা শেষ, যা খেলো তা শেষ। কিন্তু আখিরাতের নিয়ামত চিরস্থায়ী, আবকা বাকি থাকবে। দুনিয়াতে যা খেয়েছে শেষ। আর মা লাবিসা ফা আবলা, পরিধান করলো পুরাতন করে ফেলছে, শেষ। আরেকটা হলো যে সে আল্লাহ রাস্তায় যা খরচ করেছে ওয়াকতানা, এটাকে সঞ্চয় করলো আখিরাতের জন্য। এই তিনটার বাইরে তার কোনো সম্পত্তি নাই, এই তিনটাই তার সম্পদ। যেটা দুনিয়াতেই শেষ, যা খেয়েছে যা পড়েছে আর যা আখিরাতের জন্য সঞ্চয় করলো ওটাই থাকবে, আর বাকি দুইটাও শেষ। আর দুনিয়াতে যা রেখে যাবে বা হুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, সে তো খালি হাতেই যাবে, বিদায় নেবে দুনিয়া থেকে, যা থাকবে সব ওয়ারিসরা পাবে, তার কি? তাহলে বোঝা গেল মানুষের কোনো এই তিন জিনিসের বাইরে মানুষের কোনো সম্পত্তি নাই। ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। এরপরে আয়াতে আল্লাহ পাক বলেন, দ্বিতীয় নির্দেশ আল্লাহ পাকের, এক তো নির্দেশ দিলেন সবরের, নামাজের, তাসবিহের। চার নম্বর নির্দেশ দিলেন দুনিয়ার প্রতি যেন, প্রাচুর্যের প্রতি যেন তার আকর্ষণ না হয় অন্তরে, আমাদেরকে আদেশ করলেন। এই চারটার পরে তিনি এখন পঞ্চম আদেশ করছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে দৃঢ় থাকুন, অবিচল থাকুন। আরেকজনকে নামাজ পড়তে গিয়ে যেন আপনি নিজে নামাজ পড়বেন না এমন না হয়, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আদেশ করা মানে আল্লাহর নবী, ফ্যামিলি, পরিবার, আহাল মানে পরিবার। আহাল বলতে স্ত্রী, সন্তান, ঘরের লোকবল এবং যারা নিজের অধীনস্থ সবাইকে আহাল বলে, বা তার সাথে সম্পৃক্ত আত্মীয় স্বজন অথবা এমনি সম্পর্ক আছে, এদের সবাইকে ব্যাপক অর্থে আহাল বলে। তো আহালের মধ্যে পরিবারও আছে, এক নম্বরে পরিবার। আহাল মানে এক নম্বরে স্ত্রী, পরিবার। কোরআনে কারিমে আহাল মানে যে স্ত্রী, তার অন্য আয়াতে দলিল আছে সূরা হুদের মধ্যে। তো আহাল পরিবার, সন্তান, পরিবারের সদস্যরা, এরা আহাল এক নম্বরে। তো আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন। রাসূল করিমের পরিবার পৃথিবীর সবচেয়ে দামি পরিবার, সবচেয়ে উত্তম পরিবার, সবচেয়ে শ্রেষ্ঠ পরিবার, সবচেয়ে উৎকৃষ্ট পরিবার, সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ পরিবার। তাদের যে মর্যাদা, এদের চেয়েও কারো মর্যাদা বেশি নয়। তো এমন পরিবারকে যদি কত তাদের স্ট্যাটাস কত উন্নত, সেই ফ্যামিলির মানুষকে যদি আল্লাহ পাক নামাজের আদেশ করেন, তো আমাদের মতো এরকম সাধারণ মানুষের পরিবারের প্রতি আল্লাহ পাকের এই আদেশটি কতটা গুরুত্বপূর্ণ। এই পরিবারকে নামাজের আদেশ করুন। তা আমি আমাকে জিজ্ঞেস করি, প্রত্যেকে প্রত্যেককে জিজ্ঞেস করি বুকে হাত দিয়ে, আমি আমার পরিবারকে আল্লাহর এই আদেশটি করি কিনা, আমি আমার পরিবারকে এই আদেশটি করি কিনা, আল্লাহ যে আমাকে করতে বলছেন পরিবারকে নামাজের আদেশ করুন। তো আল্লাহ নবী তো করেনি, আমাদেরকে বোঝানোর উদ্দেশ্য তোমরা করো, তা আমরা করি কিনা এটা প্রশ্ন। আয়াতকে সামনে রেখে আমি জিজ্ঞেস করি আমাকে, আমি আমার পরিবারকে নামাজের আদেশ করি কিনা? হ্যাঁ আমি করি আলহামদুলিল্লাহ। আপনি করেন কিনা? না করলে এখন থেকে করবেন। আমি আমার ছোট্ট বাচ্চাকেও বলি নামাজ পড়ার জন্য, আমার ছয় বছরের মেয়েকেও আমি বলি নামাজ পড়ার জন্য। এম বলতে থাকি বলতে থাকি, পড়বে, অভ্যস্ত হবে, সময় মতো যেন নামাজ কোনোভাবেই মিস না হয়, যখন নামাজ ফরজ হয়ে যাবে। আমার দায়িত্ব বলা, এবং বলা আমার দায়িত্ব, আদেশ করা আমার দায়িত্ব। প্রত্যেকেই তার সন্তানকে এই আয়াতের উপর আমল করতে হবে, এটা আবশ্যক। ও আমর আবশ্যক, এটা আপনি আদেশ করুন আপনার পরিবারকে নামাজের। আপনি আদেশ করে আপনি কি করবেন? বসে থাকবেন না, আপনাকে নামাজ পড়তে হবে। ওয়াস্তাবির আলাইহা, নিজেও নামাজের উপরে অটল থাকুন। তো আমি যদি পরিবারকে নামাজের আদেশ করি, তাহলে এতে পরিবেশ তৈরি হবে ধীরে ধীরে, ফলে আমার পরিবারও নামাজি হবে। পরিবারের প্রত্যেকটা সদস্যকে নামাজি বানানো এটা আমার দায়িত্ব। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। যে ঘরে নামাজ নেই এই ঘরে প্রশান্তি নাই, যে ঘরে নামাজ নাই এই ঘরে আল্লাহর রহমত নাই, যে ঘরে নামাজ নাই এই ঘরে আল্লাহ পাকের বরকত নাই। এই জন্য আপনি নামাজি ব্যক্তির হাতের খাবার খাচ্ছেন নাকি বেনামাজির হাতের খাবার খাচ্ছেন, তো ওই খাবার খেলে তো আপনার ভেতরে একটা বদ আসর তৈরি হবে।
বেনামাজির হাতের রান্না যদি আপনি খান, তাহলে সেই খাবার খেয়ে আপনি তো ইবাদতের মধ্যে একটা বদ আসর সৃষ্টি হবে। কতটা ভয়াবহ বিষয় এটা, আমরা তো চিন্তাই করি না এটা, যে আমার স্ত্রী নাউজুবিল্লাহ, যে আমার স্ত্রী বেনামাজি হয়, তাহলে তার হাতের খাবার খেলে, রান্নাকৃত খাবার খেলে এটা একটা আসর তো আমার ভেতরে হবে, খারাপ প্রভাব তো আমার ভেতরে আসবে। এই জন্য স্ত্রীকে নামাজি বানানো, নামাজ না পড়লে এখন থেকে নামাজি বানানো, নামাজি বানানো, বিসমিল্লাহ বলে রান্না শুরু করবে, তো আল্লাহর নামের বরকত নিয়ে অজুর সাথে থাকবে, এতে ওই খাবারের মধ্যে নূর আসবে। স্ত্রী যদি অজুর সাথে খাবার রান্না করে, বিসমিল্লাহ বলে খাবার রান্না শুরু করে, ওই খাবারে নূর সৃষ্টি হবে, তো সেই খাবার খেলে আপনার ভেতরে নূর আসবে। আর যদি সেটা হালাল সম্পদ থেকে হয়, হাজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ইমাম শাফির বাসায় গিয়েছেন, এক রাত ছিলেন, খাবার খেয়ে আর ঘুমান নাই, সারা রাত তিনি হাজার হাজার মাসলা এই অজু দিয়ে ফজরও পড়েছেন, তাহাজ্জুদও পড়েছেন এবং পুরা রাত গবেষণা করে অনেক মাসআলা বের করে ফেলছেন। তা খাবার হালাল ছিল। তো ইমাম শাফির সন্তানরা মনে করছেন আব্বার ছাত্র কেমন, মানে নামাজি পড়ে নাই ফজরের, অজুর পানি যেমনটা এমনই আসে, অজুর পানি ধরেনও নাই, ছোনও নাই, স্পর্শ করেন নাই। তো সন্তানরা মনে করলে মনে হয় আব্বার ছাত্র কেমন আলেম, যুগশ্রেষ্ঠ আলেম বলে, কিন্তু ফজরের নামাজই তো পড়েন নাই। তো জিজ্ঞেস করলেন যে আপনি ফজর নামাজ পড়েন নাই কেন? বলছেন যে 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 নূরওয়ালা খাবার আমার ভেতরে গেছে, খাওয়ার পরে এত নূর আমি উপলব্ধি করেছি যে আমার সারা রাত আমি মাসালা গবেষণা করেছি আর অনেক শতাধিক মাসলা বের করে ফেলছি। এই খাবার খাওয়ার পরে আসর হয়েছে এমন, এবং আমার আর ঘুম আসে নাই, এবাদত করতেই শুধু আমার ভেতরে আগ্রহ জন্ম নিছে। আমি তাহাজ্জুদও পড়েছি, ফজরও পড়েছি, ইশরাকও পড়েছি, এই পানি আমার স্পর্শ করার প্রয়োজন পড়ে নাই। তো ইমাম শাফির ঘরের খাবার, তো খাবারের মধ্যে যদি নূর থাকে, এই খাবার খেলে এবাদতে নূর আসে, অন্তরে নূর তৈরি হয়। তো সেই জন্য আমাদের ঘরের যারা ঘরের রানী, আমাদের স্ত্রীগণ, তাদের তাদেরকে এভাবে গড়ে তোলা চাই যেন তাদের আমলে আমাদের ভেতরে নূর সৃষ্টি হয়। পরিবারকে নামাজের আদেশ করা। আল্লাহ বলেন যে লা নাসআলুকা রিজকা, নামাজের আদেশই করিস, তোমার কাছে আমি রিজিক চাই না। যে তুমি দুনিয়াতে তো কেউ যদি কোনো গোলামের মালিক হয়, যা গোলামবাজির পরি আগে চল ছিল, প্রচলন ছিল, মালিক হয়ে যেত মানুষ মানুষের, তো সে গোলামের মালিক গোলামের ইনকাম সবটা নিয়ে যায়। আমি আল্লাহ এমন রব মালিক যে আমি তোমার কাছে তোমার ইনকামকে চাই না, আমি চাই তুমি নামাজ পড়ো, রিজিক আমি তোমাকে দিব, আমি রিজিক দিব।
দুনিয়ার মালিক তো গোলামের ইনকাম সব নিয়ে যায়, আমি আল্লাহ তোমার এমন মালিক যে আমি উল্টো তোমাকে আমি রিজিক দান করব, তোমারটা নিব না, তোমাকে দিব, তুমি নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করি। তো নামাজের মাধ্যমে মানুষের রিজিকের মধ্যে প্রশস্ততা আসে, নামাজের মাধ্যমে রিজিকে বরকত হয়, অভাব দূর হয়। নামাজের মাধ্যমে আল্লাহ পাক বেহিসাব রিজিক দান করেন। তো মানুষের অনেক সময় অনেক মানুষ অনেক সমস্যাগ্রস্ত, সমস্যাগ্রস্ত হলেই নামাজে দাঁড়িয়ে যাওয়া, নামাজে দাঁড়িয়ে যাওয়া, নামাজের মাধ্যমে আল্লাহর থেকে সমস্যার সমাধান করা। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শুভ পরিণাম মুত্তাকিদের জন্য, সফলতা মুত্তাকিদের জন্য। যার ভেতরে তাকওয়া আছে সেই তো নামাজ পড়বে, আল্লাহর ভয় যারা লালন করে ভেতরে সেই তো নামাজি। আর প্রকৃত নামাজি তো মুত্তাকি, প্রকৃত নামাজি তো মুত্তাকি। যে প্রকৃত নামাজি সে অবশ্যই গুনাহমুক্ত হয়ে চলে, সে প্রকৃত নামাজি প্রকৃত মুত্তাকি, প্রকৃত মুত্তাকি প্রকৃত নামাজি, দুটি শব্দ, প্রকৃত নামাজি প্রকৃত মুত্তাকি, প্রকৃত মুত্তাকি প্রকৃত নামাজি। যে সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে অবশ্যই সে আল্লাহর বিধান সালাত সঠিকভাবে আদায় করবে এবং আল্লাহর নির্দেশ পালন করবে, অন্যকে নামাজের আদেশ করবে। অন্যকে নামাজের আদেশ করার দ্বারা ফায়দা হলো পরিবেশ তৈরি হবে। আরেকজন যদি আমার পরিবেশে নামাজি হয় তাহলে আমার এই দাওয়াতের দ্বারা পরিবেশ বনে গেল, দিনই পরিবেশ হবে। ঘরের সবাই নামাজি, আজান হয়ে গেছে, ঘরের নারীরা সবাই যায় নামাজ বিছিয়ে ফেলছে, ঘরের মধ্যে নামাজের ইন্তজাম করে ফেলছে। তো এই ঘরের মধ্যে রহমত আসবে না তো কোন ঘরে রহমত আসবে? এই ঘরে বরকত হবে না তো কোন ঘরে বরকত হবে? নামাজ ওয়ালার ঘরেই তো বরকত হবে। এই জন্য নিজে নামাজি হওয়া এবং পরিবারকে নামাজি বানানো এটা আমাদের দায়িত্ব। নামাজের দ্বারা রিজিকে বরকত হয়। আর মুত্তাকি ব্যক্তিকে আল্লাহ পাক রিজিক দান করেন, অগণিত রিজিক। মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন রিজিক আল্লাহ দিবেন সে কল্পনা করতে পারে নাই এত রিজিক কোত্থেকে আসলো। এই যে একদিন একটা লোক এখানে আসছিল দুই তিন সপ্তাহ আগে, লোকটা ঋণগ্রস্ত, হঠাৎ করে আমার রুমে আসছে, এসে বলছে যে খুব কান্নাকাটি করতেছে, ঋণগ্রস্ত, আজকেই তাকে লোককে পাওনাদারকে টাকা দিতে হবে বিশ হাজার টাকা, না দিলে বেইজ্জতি করবে। তখন ঠিক আছে আমি নামাজের পরে বলে দিব, যাদের সুযোগ হয় আপনাকে দান করবেন। তো আমি জুমার পরে বললাম, এখানে বলার পরে এখানে যে আমাদের মুসল্লিয়ান গ্রাম তাকে যে সহযোগিতা করেছে আঠেরো হাজার টাকা এখানে উঠে গেছে। এক ভাই হয়তো আমাদের কেউ তাকে জাকাতের উপযুক্ত, সে যেভাবেই হোক ডেকে নিয়ে বিশ হাজার টাকা দিয়েছে নিজে একাই। দেখেন আল্লাহ যে মানুষ আল্লাহকে ভয় করলে, আল্লাহর প্রতি আস্থা থাকলে আল্লাহ যে মানুষের ব্যবস্থা করে দেন। বড় একটা দৃষ্টান্ত আমি সেখানেই দেখলাম, বসে একটা আলামত যে লোকটা কানলো, এখন লোকটার মুখে হাসি, মানে তার দুশ্চিন্তা দূর হয়ে গেছে। লোকটা আবার যাওয়ার আগে আমার রুমে গিয়ে বললো যে আমার এই পরিমাণ টাকা উঠে গেছে, আমার যা প্রয়োজন তার চেয়ে বেশি আসছে।
এটাই হচ্ছে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রিজিক এভাবে আল্লাহ দিবেন সে কল্পনা করতে পারবে না। তার দরকার বিশ হাজার টাকা দিয়ে ঋণ দিয়ে, যে আমি খাই না খাই আমার ঋণ দিতে হবে, না হলে আজকে আমি অপদস্থ হয়ে যাব তার কাছে। সে ঘর থেকে ফজর নামাজ পড়ে বের হয়েছে, ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আমাদের এখানে কীভাবে আসছে জানিও না। তো এই লোকটা পরে বললো যে হুজুর আমার বিশ দরকার, আমাকে আল্লাহ আঠেরো বেশি দিয়ে দিয়েছেন, এখন আমি এই টাকাটা নিয়ে আমি একটা ভ্যান কিনে আলু পেঁয়াজ কিনে আমি ব্যবসা করব হালালভাবে। তাই আমি তাকে আরও উদ্বুদ্ধ করলাম, হ্যাঁ আপনি এই কাজটাই করুন, হালাল পেশাতে কোনো লজ্জার কিছু নাই, এই টাকা নিয়ে আপনি হালাল পেশা করুন, ব্যবসা করুন, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিবেন। লোকটা আবার আমাকে ফোন দিয়ে বলতেছে যে হুজুর আমি কাজ শুরু করেছি, আমার বরকত হচ্ছে। দেখুন যে আল্লাহর উপর আস্থা থাকলে আল্লাহ মানুষকে এভাবে দান করে। আসলো সামান্য টাকার জন্য, কিন্তু আল্লাহ তাকে কীভাবে দিয়ে দিলেন। তো এটাই হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক থাকলে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেন। নামাজের মাধ্যমে মানুষের জীবনে অনেক অপ্রত্যাশিত রিজিক আসে। তাই আল্লাহ বলতেছেন তুমি নামাজ পড়ো, আমার দায়িত্ব রিজিক দেয়। এই জন্য যদি কেউ মাসালা, কেউ এমন জায়গায় কাজ করে যে এখানে কাজ করলে বলতেছে নামাজ পড়তে পারবে না। আর একজন এক ভাই আমাকে জাপান থেকে ফোন দিলেন, আমাদের এক মুসল্লি বলতেন হুজুর আমি এখানে অনেককে দেখেছি জুমার নামাজের সময় কোনো সুযোগ ছুটি নাই, যদি জুমার নামাজের সময় জুমার নামাজ পড়ার জন্য আসে তার বেতন থেকে টাকা কেটে নেয়, সুযোগ নাই। কিন্তু আবার অনেকে সুযোগ পায়, অনেকে সুযোগ পায় না। তো অনেক যারা ইমানদার, না জুমার নামাজ পড়তেই হবে, গুরুত্ব আছে, তো সেই টাকা বেতন থেকে টাকা কাটুক, কিন্তু আমি দুই ঘন্টার জন্য জুমার নামাজে বের হয়ে এসে জুমার নামাজ পড়ে। ওখানে দিনের হালাত, দিনদারির হালাত, মানুষের অবস্থা, ইমানের, আমাকে বলছেন তিনি। তো এই যে নামাজের সাথে যদি এরা বিরোধ হয়ে যায় যে আমাকে নামাজ পড়তে দিবে না এই সময়ে, কাজ করতে হবে, তাহলে আল্লাহর এই আয়াত বলে ওই কাজকে ছাড়ো, নামাজকে ধরো, রিজিক আমি দেব, রিজিক আমি দেব। এই জন্য মাসলা এটাই, নামাজের সাথে যদি বিরোধ হয়ে যায় যে আমাকে আমার কোম্পানি চাকরি করার সময় নামাজের সময় নামাজ পড়তে দিবে না, ওই চাকরি আমি করব না, এটাই মাসলা, ওই চাকরি ঢুকা জায়েজ নাই। আর এই আয়াত বলে আল্লাহ বলতেছেন তুমি চাকরি ছাড়ো নামাজে আসো, রিজিকের ব্যবস্থা আমি, আর রিজিক তো আমি দিই, দোকানদার রিজিক দিবে, কোম্পানি রিজিক দিবে, দিবে দিব আমি, শুধু আমার কাজ করো, রিজিক তোমার ঘরে পৌঁছে দিব আমি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এইভাবে দিনের কাজ করতেন। যারা যোগালি, রাজমিস্ত্রি দিনের কাজ করে, এদেরকে নিয়ে মসজিদে বসাইতেন, নিয়ে অজু শিখাইতেন, অজু করে মসজিদে আনতেন, বসাইতেন, দিনের কথা বলতেন, ইমানের কথা বলতেন, আর দিন শেষে বাড়িতে তাদের যাওয়ার আগেই বাজার পৌঁছে দিতেন। বাড়ি যাওয়ার পরে বলতেছে বাজার তো দিয়ে গেছে ওই হুজুর, বাজার পৌঁছে দিচ্ছেন। দেখেন দিনের কাজ করতে নিয়ে বসাইছেন, ইলিয়াস রহমতুল্লাহ আলাই তাদের ঘরে তাদের যাওয়ার আগেই বাজার পৌঁছে দিয়েছেন।
আমি তোমাদের কাজ দিব, আসো। তো দিন শেষে তিনি প্রত্যেকের ঘরে বাজার পৌঁছে দিতেন আর তাদেরকে মসজিদে ঢুকায়ে ওযু করায় দিন ইমান কালিমা শিক্ষা দিতেন। এই হলো আমাদের মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে দাওয়াত তাবলীগের কাজ শুরু হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করুন। নামাজ আগে, সময় হওয়ার সাথে সাথেই নামাজ ইচ্ছাকৃতভাবে যেন নামাজ কাজা না হয় চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করুন।
আমার ওই নাতনি সকালে অজ্ঞান হয়েছে, এখন কিন্তু জ্ঞান ফিরে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ আল্লাহ সুস্থ দান করুন, দোয়া করবো। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. يا الله مولاي كريم, আপনার নেককার বান্দারা দীর্ঘক্ষণ বসে কালামে পাকের তাফসীর শুনলেন, আল্লাহ তাদের এই শোনা এবং বসাকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই তাফসীরের মজলিসকে আপনি কবুল ফরমান। আল্লাহ আপনি আমাদের এই মজলিসের বরকত আপনি আমাদের জীবনে দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে আমাদের এই মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আমাদের মুসল্লিয়ানে কেরামকে আপনি কবুল ফরমান, তাদের ইবাদত বন্দিকে আপনি কবুল করে নিন। আরও বেশি বেশি আমাদেরকে ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে আল্লাহ নবীর আপনার নবীর হাবিবের তরিকায় আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ নিখুঁতভাবে খুশুখুজুর সাথে ইখলাসের সাথে আমল ইবাদত বন্দেগী করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন সবাইকে আপনি মাগফিরাত নসিব করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আমাদের আব্বা আমাদের ইন্তেকাল করেছেন তাদেরকে মাফ করে দিন। আল্লাহ আমাদের তাদের আব্বা আম্মা জীবিত আছেন তাদেরকে ইমানের সাথে নেক হায়াত দান করে দিন। ইয়া আল্লাহ যারা অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দান করে দিন। আল্লাহ আমাদের পরিবারকে আপনি কবুল করে নিন, আমাদের স্ত্রী সন্তানদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দিন, প্রকৃত নামাজি হওয়ার তৌফিক দান করে দিন, প্রকৃত মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিন। আমাদের ঘরের প্রতিটি সদস্য, আমার স্ত্রী, আমার সন্তান, আমাদের ঘরের সবাই যেন নামাজি হয়, আল্লাহ তাদেরকে নামাজের দাওয়াত, নামাজের আদেশ করবার তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। আমাদের ঘরের পরিবেশ যেন নামাজিদের পরিবেশ হয়, দিনদারদের পরিবেশ হয়। আল্লাহ আমাদের ঘর নামাজিদের ঘর বানিয়ে দিন, আমাদের ঘরকে নামাজিদের ঘর হিসেবে কবুল করে নিন। আমাদের সমস্ত কাজের মধ্যে আপনি বরকত দান করে দিন। আল্লাহ আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিন। আমাদের ঈমান ও আমলের মধ্যে রুহানিয়াত, ইয়া আল্লাহ নুরানিয়ত নূর আপনি দান করে দিন। আল্লাহ আমাদের সব ভাইকে আপনার ওলি বানিয়ে নিন, মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিন, গুনাহ বর্জনের তৌফিক দান করে দিন। আল্লাহ বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আমাদের এক ভাই তার নাতনি আল্লাহ সকাল থেকে এই পর্যন্ত অজ্ঞান অবস্থাতে আছে, এখনও জ্ঞান ফেরেনি। আল্লাহ তাকে আপনি ইয়া আল্লাহ তাকে আপনি সুস্থতা দান করে দিন। আল্লাহ নেক হায়াত দান করে দিন, পরিবারের পেরেশানিকে দূর করে দিন। আল্লাহ তাকে হুশে আসার তৌফিক দান করে দিন। আল্লাহ তাকে আপনি জাগ্রত হওয়ার তৌফিক দান, আল্লাহ তাকে আপনি সুস্থ করে দিন। আরও যারা ঘরে বাইরে হসপিটালে অসুস্থ আছেন আমরা জানি না, আমাদের মুসল্লি ভাইদের আত্মীয় স্বজন, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দিন, ইমানি জীবনে উন্নতি করবার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান। কোরআনে কারিমের নূর, কোরআনে কারিমের বরকত আপনি আমাদের জীবনে দান করে দিন। কোরআনে কারিমের সান্নিধ্য ইয়া আল্লাহ আপনি আমাদেরকে দান করে দিন। কোরআনে কারিমকে আপন করে নিয়ে চলবার তৌফিক দান করে দিন। কোরআনে কারিমের প্রতিটি হুকুম আহকাম মেনে চলবার তৌফিক দান করে দিন। আমরা যেন কোরআন বিমুখ না হই, কোরআনমুখী হতে পারি, পরিবারকে কোরআনমুখী করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।